নমস্কার বন্ধুরা, welcome back to our channel Krishna Halder cooking story. আজকে চলে এসেছে একটা দুর্দান্ত রেসিপি নিয়ে, ঢ্যাঁড়সের রেসিপি নিয়ে। ঢ্যাঁড়স খেতে অনেকেই অপছন্দ করেন, কিন্তু আজকের যে ঢ্যাঁড়সের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব সেটা একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। আপনারা না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না যে এই ঢ্যাঁড়সের রেসিপিটা কতটা স্বাদপূর্ণ। এই ঢ্যাঁড়সের রেসিপিটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ একটি পদ। এটি যে কোনো নিরামিষের দিন আপনারা রান্না করতে পারেন, আমিষের থেকে কেন কোনো অংশেই কম হবে না বলেই মনে হবে। এত সুন্দর এর স্বাদটা, যারা খেতে পছন্দ করে না তারাও আঙুল চেটে পুটে খাবে। কথাটা একবার মিলিয়ে নেবেন। সুতরাং আর দেরি না করে ভিডিওটি স্কিপ করবেন না, একটু ধৈর্য সহকারে দেখুন। আজকের দারুণ দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা হতে চলেছে ঢ্যাঁড়সের নিরামিষ রেসিপি। তো একটি পাত্রের মধ্যে প্রথমেই নিয়ে নিচ্ছি কালো সরিষা, এক চামচ পোস্ত ও পাঁচটি কাজু বাদাম।
দু চামচ এবার এতে জল খানিকটা জল ঢেলে দিয়ে পনেরো মিনিটের জন্য এটা ভিজিয়ে রাখবো। ততক্ষণ চলুন ওদিকে ঢ্যাঁড়সগুলো কেটে নিই। ঢ্যাঁড়সগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। ঢ্যাঁড়সগুলো এবার এইভাবে কেটে নেব। যে ঢ্যাঁড়সগুলোর সাইজ খুব বড় সেগুলোকে দু টুকরো করলাম, আর ছোটো সাইজ হলে সেগুলোকে আর কাটতে হবে না। দেখতেই পেলেন। তো সাইজে টুকরো টুকরো করে কেটে নিয়ে তাতে এক চামচ হলুদ, লবণ এবং এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দু চামচ বেসন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ঢ্যাঁড়সের যে পিচ্ছিল ভাবটা থাকে সেই ভাবটাকে সরানোর জন্য এখানে বেসনটা ইউজ করা হয়েছে। তো ঢ্যাঁড়সগুলো ম্যারিনেট করে নিয়ে একটু খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। এবার মিক্সার গ্রাইন্ডারে কাজু, পোস্ত, সর্ষেটা যেটা পনেরো মিনিট ভিজিয়ে রেখেছিলাম সেটা এবার মিক্স করে নেব। তার সাথে দিয়ে দিলাম ছটি কাঁচা লঙ্কা, পেস্ট করে নেব। এদিকে একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা একটু ভালো গরম হলে তার মধ্যে ঢ্যাঁড়সগুলো আমরা ভেজে নেব। এইভাবে একটু উল্টে পাল্টে ভালো করে ঢ্যাঁড়সগুলো ভেজে নেবেন। তো ঢ্যাঁড়সগুলো ভাজা হয়ে গেছে, এবার আমরা প্লেটের মধ্যে তুলে নেব। ঠিক এইভাবে ঢ্যাঁড়সগুলো আমরা ভেজে নিলাম একটু লাল লাল করে, এবং ঢ্যাঁড়সগুলো খুব সুন্দর করে কিন্তু ভাজা হয়েছে। এবার বাকি ঢ্যাঁড়সগুলো ভেজে নেব। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো এক চামচ কালো জিরে ও একটা শুকনো লঙ্কা। দিয়ে ভালো করে তেলের সাথে নাড়াচাড়া করে নেব এবং যখন খুব সুন্দর একটা স্মেল বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। টমেটোগুলো এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম, সেই টমেটোগুলো এর মধ্যে দিয়ে দিয়ে বা একটু ঢাকা দিয়ে দেবো যাতে টমেটোগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়।
টমেটোটা ভালো একটু আদো সেদ্ধ হওয়ার পর এর মধ্যে আমরা যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু তেলের সাথে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, অল্প একটু চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার পেস্টের পাত্রটা ধুয়ে জলটা দিয়ে দিলাম আর একটুখানি লবণ দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করব। একটু ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রাখবেন। এবার মশলার পাত্রের থেকে জলটা নিয়ে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে মশলাটাকে ভালো করে কষতে থাকবো। মশলাটাকে যত ভালো করে কষাবো তত গ্রেভিটার টেস্টটা কিন্তু অসাধারণ আসবে। কষানো প্রায় হয়ে এসেছে, একটা সুন্দর স্মেল বেরাচ্ছে এবং টমেটোগুলো ভালো করে ঘেঁটে দিচ্ছি। আর একটু কষিয়ে নেব যখন একটু তেল ছাড়তে শুরু করবে। দেখুন অলরেডি তেল ছাড়তে শুরু করেছে। তার কালারটাও দেখুন কি দারুণ কালার এসেছে। এই সময় আমরা দিয়ে দেবো খানিকটা পরিমাণ জল। একদম অল্প পরিমাণই জল দিয়েছি, এর কারণ এটা একদম ঘন ঘন হবে, বেশি জল দেব না, তাই অল্প পরিমাণ জল দিয়ে একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। তো গ্রেভিটা যখন এভাবে একটু ফুটে যাবে, একটু জলটা কমে যাবে, তখন ঢেঁড়সগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একদম লো ফ্লেমে এটাকে আস্তে আস্তে ধীমে ধীমে হতে দেব। ঢ্যাঁড়সগুলো ভালো করে গ্রেভির সাথে মিশিয়ে নিয়ে দুটো কাঁচা লঙ্কা চিরিয়ে দিলাম আর অল্প একটু ধনে পাতা কুচিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে একটু ঢাকা দিয়ে লো ফ্লেমে একটু ধীমে ধীমে ফুটতে থাকবে। খানিকক্ষণ পর খুলে নিয়েছি, দেখুন কত সুন্দর একটা লুক এসেছে এবং এটা কিন্তু জাস্ট দুর্দান্ত স্বাদের। আপনারা একবার না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না যেটা কতটা, এর স্বাদটা কতটা সুন্দর হতে পারে। তো গরম গরম ভাতের সাথে খাওয়াটা জাস্ট জমে যাবে। আপনারা চাইলে এটা রুটির সাথেও সার্ভ করতে পারেন, যা রুটি পরোটা ভাতের সাথে কিন্তু এটা খেতে অসাধারণ লাগে। যেহেতু ঢেঁড়সটা আগে থেকেই ভাজা ছিল তাই আর বেশি দিয়ে ফোটালাম না, এক থেকে দেড় মিনিট ফুটিয়েই কিন্তু এটা নামিয়ে নিয়েছি। এবার শুধু সার্ভ করার পালা। তো আপনারাও আপনারাও রেডি তো এটা বানানোর জন্য, এবং অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। এভাবে আমাদের সাথে থাকবেন। আর যারা নতুন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং অবশ্যই শেয়ার করতে কিন্তু ভুলবেন না।
এই রেসিপিটি বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না আর খুব বেশি হাইফাই উপকরণও লাগে না, খুব নর্মাল একটা রান্না।
নিরামিষ দিনে চটজলদি বানিয়ে নেওয়া যায়। আজকের এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নতুনত্ব রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।